বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের বাসুদেবপুর শীতলা মন্দির ও আঁচড়া পঞ্চায়েতের রক্ষাকালী মন্দিরে এসে পুজো দিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। তিনি মন্দিরে এসে পুজো দেওয়ার পর বললেন, তা আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
বাস, বেশি কেউ যেও না, আর বেশি কেউ যেও না, বেশি কেউ।
থাকে না এখানে, সবসময় আসানসোল।
আমরা লোকাল বাড়ি।
আজকে শীতলা পূজা ছিল, আছে আমাদের এতে বাসুদেবপুর, সেখানে গেছিলাম। এবং আমাদের আঁচড়াতে রক্ষাকালী পুজো ঢুকেছি। মানুষের এত ভিড়, মানে এত মানুষ হয়েছে যে মানুষ মানে ঠাকুরের ঠাকুর যে আছেন এটা মানুষ দেখে মানুষকে দেখে বোঝা বুঝতে পারা যায়।
কোথায় কোথায় গেছিলেন আপনি?
আজ আঁচড়া এলাম আর এখন গেছিলাম বাসুদেবপুর।